না না, আমার সমস্যা না, আমার 30,000 টাকা লোন দেন, আমার 50,000 না দেন, 30,000 টাকা দেন, 30,000 টাকা না দেন 20,000 টাকা দেন, কিন্তু আপনি তো আমাকে অন্য সমিতি, তমক সমিতি এইসব তো দেখাতে পারেন।
ঠিক আছে,
আমি তো না, উনি সাথে আমার তো খারাপ ব্যবহার করার কোনো দরকারই নেই।
আপনি বললেন যে আমাকে তো ওইভাবে অনেকগুলো টাকা দেয় না, দেখা গেছে যে টাকাটা দেখা লোন দিয়ে দেয়। হ্যাঁ, এখন সামনে আসলে পরে অপেক্ষা করেন, দেখবেন
অপেক্ষা তো খালি এইবার দিয়ে তিনবার এলাম, আমি খালি অপেক্ষা করতে এসেছি মনে করেন যে আজ প্রায় 2 বছর ধরে। আমার যখন লাগবে তখন আমি আসি, কিন্তু আপনারা দেন না, অমুক দেখান তমুক দেখান।
আর আমার
এই
আপনার টাকার দরকার আছে নাকি? আপনার যে দুইটা বাইক চলে
আমার টাকা দরকার না, না গাড়ি চলে এখন এই মুহূর্তে ইমার্জেন্সি লাগবে, রাজা রাজা সেও ঠেকা এই মুহূর্তে। আমার আপনার মানে বললে তার আপনি করবেন না। আমার বোন একটা বাইরে থাকে, আমার ছোট বোন একটা বাইরে থাকে, আমার মানে কিন্তু আমি আমার বোনের কাছে, বোনের সাথে আমার সম্পর্কটা ভালো যাচ্ছে না, যার জন্য আমি আমার বোনের কাছে টাকা চাচ্ছি না।
ভালো।
আপনার কি পূর্ব বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ফুল পারবেন।
ঢাকাতে বলছে যে টাকা পাঠা, এই কি দিয়ে দিয়েছে না, বরাদ্দ দিছে।
জি হ্যাঁ, বাংলাদেশের সব প্রান্তে গেছে। আমি থাকি হচ্ছে ঢাকার তেজগাঁও। আর আপনাদের হেড অফিস কোথায়? আগারগাঁও। সেই আগারগাঁও থেকে পাসপোর্ট অফিসের পাশেই, ওই জায়গার থেকে যে রফিকুল আলম, উনি,
আমরা বানিয়েছি সপ্তাহে মরিচ, পেঁয়াজ, রসুন সবই আমরা বানিয়ে।
হ্যাঁ, আমি কিন্তু সেই ইসির টাকা দিছি, ওই কপি আনবার বানাতে,
ওনার সাথে কথা বলেন স্যারের, কিন্তু উনি গুরুত্বটা
কার সাথে?
ওই যে জমা বলে দিয়েছে।
এই ইয়েটা রাখ,
এই কৃষক কপি কপি জন্য পাগল হয়ে গেলেন, কপি কো
নিয়ে
তাহলে এটা তো আসলে মানে মাইনে নেওয়া যায় না।
উনি দেবো।
একবার হয় ঘুরে চলে যায়, দুইবার, এইবার দিয়ে তিনবার, তাহলে এবার তিনবারে যদি কোন যে পরে আসেন পরে আসেন, কিন্তু আমি অথচ দেখতেছি যে আমার মানে 5,000 আসতেছে, তারা মনে করেন যে লোন করে চলে যেতেছে, প্রতিবন্ধী লোন মনে করেন যে টাকা দিতেছে না।
কি লোন করছেন ভাই? কি কি বলেন দেখি।
বহুত আছে আমার এলাকায়, নাই কে
না, যারা দেখে পূর্বে আগে নিয়ে আসছিল তারাই হয়তো নেয়।
নতুন আমি মানে ইয়ে করেছি, এই যে আমাদের চেয়ারম্যানের সাথে বদরুজ্জামান বাবুর সাথে কেবল দেখা হলো, যে কাগজ সাথে সব কিছু মানে ই করে আমার কাছে আসেন, আমি যা যা করা লাগে করে দেবো। আমি তো এসব বিষয়ে জানি না যে কী কী লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে।
আপনারা তো এমনি একটা স্বাভাবিক লোক আছে।
আপনি কি ই করে বললেন যে বিএনপি করেন, দল করেন, কি হিসাবে আছেন, কোন জায়গা?
জি, আমি ঢাকা তেজগাঁও শিল্পাঞ্চল থানার সদস্য এবং।